ওই হস্তর পদ কইর না ধৌত, চক্ষু কর্ণ তোমার নাসিকা, মন পরিষ্কার হইয়া গেলে তোমার অজুর দরকার লাগে না। কি সুবহানাল্লাহ করেন? দেখছেন মারেফতের আয়াত কত সুন্দর। হস্তর পদ, হস্তর পদ কইর না ধৌত, চক্ষু কর্ণ তোমার নাসিকা, মন পরিষ্কার হইয়া গেলে তোমার অজুর দরকার লাগে না। এই দেহ পুরে বসাইয়া খোদারে কাতরে করো তার প্রার্থনা। আপনি পাইতে জুতো করবো নাকি? এ কোন কেতাবের ঘটনা? মুসলমান যুবক, সেই জন্য বলি একটু চিন্তা করা দরকার। আল্লাহর কোরআন যার ভিতরে আছে সে মানুষকে ভয় করবে না, ভয় করবে কাকে? আরে জোরে কন। আল্লাহ পাক ডাইকা বলে, নবী গো, ও নবী, আপনি কি মানুষকে ভয় করেন? আপনি কি মানুষকে ভয় করেন? আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষ থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। সুবহানাল্লাহ। মানুষ থেকে হেফাজত করবে কে? আর একটু জোরে কন। চারিস্টলে বেশা বেড়া গল্প করে, দেখবেন সাফান করে, ফাও সাবাই নিকা আর গল্প করে, আরে হুজুর কিছু না করলে এমনি পুলিশে দাবড়াই গেছে নাকি? কথা ঠিক কিনা বলে? আরে হুজুর কিছু না করলে এমনি হুজুরের জেলে দিয়েছে নাকি? এই ব্যাগকে তো পুরা হাদিস পড়ছস। তুমি যেই মাযহাবে বসবাস করো, যেই মাযহাবের মধ্যে তুমি বসবাস করো, এই মাযহাব এমন একজন ইমাম প্রচলন করেছেন। আল্লাহ পাকের কি মেহেরবানি, আমি 2017 সালে যখন মক্কা মদিনায় আবার যাইতেছিলাম, আল্লাহ তো আমাকে একাধিকবার মক্কা মদিনায় নিয়েছে, আলহামদুলিল্লাহ। এবছরে 2023-এ আবার নিয়ত করেছি, রেজিস্ট্রেশন করে ফেলেছি, আল্লাহ যেন আমাকে সোনার মক্কা মদিনা পৌঁছে দেয়। সকলে বলেন আমি। আর একটু জোরে বলেন না আমি। টাকা দিয়ে কি হবে, ওটা তো পড়ে থাকবে। হ্যাঁ, আমি আমার রসুলের রওজায় বারবার যেতে চাই, যদি আল্লাহ কবুল করে। আপনাদেরকে যেন আল্লাহ কবুল করে, সকলে বলেন আমি। আর একটু জোরে বলেন না আমি। কারণ টাকা হইলে মক্কা মদিনা যাওয়া যায় না, কথা ঠিক কিনা বলে? আল্লাহ যদি কবুল না করে, কত কোটি কোটি টাকার মালিক ছিল, ওর নসিবে মক্কা মদিনা যাওয়ার নসিব হয়নি, ঠিক কিনা বলেন? মুসলমানের যুবক, সেই জন্য বলতেছিলাম, এই জন্য বলতেছিলাম আমি, দেখো আমি 2017-তে আবার যখন মক্কা মদিনায় রওনা করলাম, আমার ট্রানজিট ছিল, আমি আর দুবাই এয়ারপোর্টে, দুবাই বিমানবন্দরে আমার ট্রানজিট 2.5 ঘন্টা আমাকে ওখানে থাকতে হবে। এবার চিন্তা করলাম জোহরের নামাজ আদায় করবো, দেখিনি অজুর জায়গাটা কোন জায়গায়। খুঁজতে খুঁজতে যখন অজুর জায়গা খুঁজতেছি, দেখি আমার পাশ দিয়া বড় পাঞ্জাবি গায়ে ইয়া বড় লম্বা একটা লোক, এত লম্বা আমি তার মাজা পর্যন্ত হব।
এত বড় লম্বা সাদা মানুষ, কত সুন্দর পোশাক। এই মানুষটা ও উজুর জায়গা খোঁজে, দুইজন একই সঙ্গে উজুর জায়গা খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। ওযু কমপ্লিট করে যখন নামাজের জায়গা যাইতেছিলাম, ওর সঙ্গে আমি জিজ্ঞাসা করলাম, চিন্তা করলাম এত বড় মানুষ তো দেখি নাই, কোনে বাড়ি করে একটু জিজ্ঞাসা করে লই। আমি বললাম, where is your country, তোমার বাড়িটা কই? ও বলতেছে রাশিয়া। রাশিয়া, রাশিয়া মুসলমান আছে, আলহামদুলিল্লাহ বলবেন না, রাশিয়া, আমার বাড়ি রাশিয়া। চিন্তা করলাম ওর সাথে একটু ভাঙ্গা ভাঙ্গা ইংরেজিতে গল্প করে দেখি কি অবস্থা। গল্প করতে করতে এক সময় বললাম, এমন একটা পর্যায়ে গেলাম, আমার আলোচনা শোনার পরে বলতেছে, ইউ আর হানাফ, তুমি কি হানাফি নাকি? তুমি কি হানাফ? আমি বললাম ইয়েস। ও বলছে I am two, আমিও তো, আলহামদুলিল্লাহ আমিও তো। আমি এই মানুষটার সঙ্গে কথা বলতে বলতে একটা জিনিস আবিষ্কার করলাম, এত বড় একজন ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মাযহাব প্রতিষ্ঠা করেছেন, যেই মাযহাবটা গোটা এশিয়ার মধ্যে বিচরণ করে, কথা ঠিক কিনা? কোথায় বাংলাদেশ আর কোথায় রাশিয়া, এত বিশাল ফারাক। সে উনি ইমাম আবু হানিফার আহারে মাযহাবের অনুসরণ করে। দেখি তো কত সুন্দর কায়দা। আমি একটা জিনিস আবিষ্কার করলাম, এই ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এত বড় জামানার ইমাম, এত বড় আলেম, তারপর মরেছে জেলের ভিতরে। কোনে মরছে? কথা কয় না, মরছে কোনে? জেলার ভিতরে। কিতাব পড়ে দেখো, তার জীবনী পড়ে দেখো, জেলের ভিতরে এই মানুষটা মৃত্যুবরণ করেছে, বিষ পান করে তাদের শহীদ করা হয়েছে। আজকে যারা চার স্টালে বসে বসে গল্প করো, তাদের কাছে আমার প্রশ্ন, ওই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি কি 1971-এর যুদ্ধ অপরাধী ছিল নাকি? কথা কয় না রে, উনি কি যুদ্ধ অপরাধী ছিল নাকি? উনি কি রাজাকার ছিল নাকি? উনি কেন জেলের ভিতরে মারা গেল? জানো, যার অন্তরে আল্লাহর ভয় আছে তারই তো আল্লাহ পুরস্কার দিবে, কথা ঠিক কিনা? পরীক্ষা তো তাকে করবে যার ইমান যত মজবুত, তার ইমানের পরীক্ষাও তত কঠিন। সেই জন্য বলি, যাদের ইমান যত মজবুত হবে আল্লাহ পাক তাদেরকে বেশি বেশি পরীক্ষা করবে, আর এই পরীক্ষায় পাশ করলে আল্লাহ তাদেরকে জান্নাত দিবে, কথা ঠিক কিনা? দেখো না তাকাইয়া ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকাও, জেলখানা তো ইউসুফ আলাইহিস সালামের সুন্নাত, ঠিক না বেঠিক? কথা কয় না। মিশরের মানুষ ইউসুফকে কত ভালোবাসে। হযরত ইউসুফ আলাইহিস সালাম ওনাকে এত সুন্দর চেহারা দিয়ে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠালেন। তাফসীরের মধ্যে পাইলাম গোটা পৃথিবীতে আল্লাহ যত সৌন্দর্য বানিয়েছেন, ওই গোটা সৌন্দর্যকে দুই ভাগে ভাগ করিয়া একটা ভাগ ইউসুফ আলাইহিস সালামকে দিয়ে দিলেন, আর একটা ভাগ দিয়ে সমস্ত সৌন্দর্য বানাইলেন। সুবহানাল্লাহ, কত সুন্দর। ইউসুফ আলাইহিস সালামের সওদাগর যখন মিশরের বাজারে লইয়া যায়, মানুষ একেবারে জমিয়ে গেছে, কই এত সুন্দর চেহারার গোলাপ জিন্দেগিতে তো দেখি নাই কোনোদিন।
সবাই একেবারে বিড়ে গেছে গা। ও তো ব্যবসায়ী লোক, ও বুঝতে পারছে যে আমার গোলামের কদর বাইরে গেছে। কয় কিছু পয়সা করি কামাই করি লই। ঘরের মধ্যে লিয়া দরজা হলো দুইটা, একটা দিয়ে ঢোকা যায় আর একটা দিয়ে বের হওয়া যায়। সওদাগর মিশরের লোকেরা এমনি এমনি আমি গোলাম দেখতে দিব না। কি করে কি মানে দেখতে হবে? আমার গোলামকে একবার দেখতে হলে 1 টাকা দেওয়া লাগবে। কয় টাকা? 1 টাকা দেওয়া লাগবে। হ্যাঁ, ব্যবসায়ী লোক তো বোঝে তো, মার্কেট বোঝে তো। হ্যাঁ, ঢুকাই দিছে ঘরের ভিতরে। এবার লোকজন একটা টাকা জমা দেয় আর ইউসুফকে একবার থেকে বাইরে চলে যায়। এরকম করতে করতে মানুষেরা দেখতে যায়, হঠাৎ করে দেখে একটা লোক এক নয় দুই নয় 16টা বার চক্কর মেরেছে। কয়বার? 16 বার চক্কর মেরেছে। লাস্ট বারে সওদাগর তার হাত তুলিয়া বলতেছে, কি ব্যাপার, তুমি 16টা বার চক্কর মারলা, ব্যাপারটা বুঝতে পারলাম না। এবার মুখখানা বেজার করে লোকটা বলে, রে সওদাগর, আমার পকেটে 16 টাকা ছিল, এইটাই শেষবার রাউন্ড হয়ে গেল, আর দেখতে পারবো না। যদি আমার পকেটে আরো টাকা থাকতো আমি ইউসুফকে প্রাণ ভরে দেখতে থাকতাম। জোরে কথা সুবহানাল্লাহ। এত সম্মান, এত মর্যাদা, এত সুন্দর চেহারা ইউসুফকে আল্লাহ পাক দান করলেন। ইউসুফ আলাইহিস সালাম আরে এত সুন্দর চেহারা নিয়ে বসবাস করে, জুলাইখার অন্তরের মধ্যে টস টস করে। কি কথা ঠিক কিনা বলে? যুবকরা মুসকে মুসকে হাসতেছে, আরে তোরে আল্লাহ জান্নাত এমনি এমনি দিবে না, শোন না, হ্যাঁ ওখানে মর্যাদা করে আছে। ইউসুফ আলাইহিস সালাম মাটির দিকে চেয়ে তাকে, একবার জুলাইখার দিকে তাকায় না। জুলাইখা বলে, কি ব্যাপার, সুযোগ তো পাই না, মিস্ত্রি আজিজ বাড়িরাই আজকে অনেক কায়দা করে লাগবে। তাফসীর প্রমাণ করে আস্তে আস্তে করে 7টা দরজা পার করিয়া ও মিয়া প্রত্যেকটা দরজার মধ্যে তালা দিয়া অন্দর মহলে লইয়া গেছে জুলাইখা। ভিতরে নিয়ে কয়, রে ইউসুফ, আজকে তোরে ছাড়বো না, আমি আজকে সুযোগ পাইছি, তোর রক্ষা হবে না। ইউসুফ আলাইহিস সালাম তাকাই দেখে সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম জানে একমাত্র আল্লাহ সাহায্য করতে পারে। সুবহানাল্লাহ কথা। হযরত ইউসুফ আলাইহিস সালাম এই অবস্থায় দেখি যখন পালাবার কোনো রাস্তা নাই, চক্ষু দুইটা বন্ধ করে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ এই মহা বিপদ থেকে তুমি ছাড়া আমার বাঁচাইবার আর কেউ নাই। যুগে যুগে যত নবীরা বিপদে পড়েছেন প্রত্যেকটা নবী আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, কথা ঠিক কিনা? তুমি কেন আল্লাহর কাছে সাহায্য চাইবে না? কেন তুমি আল্লাহর কাছে সাহায্য চাইবে না? দুনিয়ার প্রত্যেকটা নবী আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, একমাত্র হযরত জাকারিয়া আলাইহিস সালাম গাছের কাছে সাহায্য চাওয়ার কারণে গাছ তাকে সাহায্য করেছে, কিন্তু বাঁচাইতে পারে না।
বাঁচাইতে পারে নাই। হযরত ইউসুফ আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে চক্ষু বন্ধ করে, আর জুলাইখা ওনার সামনে যায় এবার নিজের গায়ের বসন খোলে আর কয়, জুলাইখা বলে, দেখ দেখ না, একটু তাকাইয়ে দেখ আমার দিকে। গায়ের বসন খোলে ইউসুফ আলাইহিস সালাম মাথাটা উঁচু করে আল্লাহকে ডাকে, কয়, আল্লাহ আল্লাহ গো, তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। ইন্নী আখাফুল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম বলেন, নিশ্চয় আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, এটা আমার পক্ষে সম্ভব না। যুবক একটু তাকাও, দেখো না, নাম্বার একটা পাইলে তুমি স্কল মারো, কি মারবি? আরে বাবা রে বাবা, রাত্রে 2টা বাজে, কোন রকম নিয়ে পায়, এইটা মিস কল মারতে মারতে শুনে খেলায়। কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ, বাজারের ছেলে মুরগি বিক্রি করে, হুজুর আপনি তো ওয়াজ কালাম করেন, কিন্তু আমার কাছে একটা ওয়াজ ভালো লাগে না। কে রে? আপনি মিস কলের কথা কন, আমি তো আল্লাহর কোরআন মতোই করি, আপনি তুই তো নামাজ কালাম পড়স না। কেন? আল্লাহ কোরআনে বলেছেন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, আমি তো মিসকাল মারতে মারতে জাররা জাররা করে দিই, আমার দোষটা করি না। কত বড় খাটাস, হ্যাঁ, কি আশ্চর্য ব্যাপার। রাজবক তাকাই দেখো আল্লাহ কেমনে সম্মান বাড়ায়। ইউসুফ আলাইহিস সালাম এবার বলতেছে, জুলাইখা, এই কাজটা আমার পক্ষে সম্ভব হবে না, কারণ আমি আল্লাহকে ভয় করি। বলেন আল্লাহু আকবার। আমি আল্লাহকে ভয় করি, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি, এই কাজটা আমার পক্ষে সম্ভব হবে না। বলে তোমার পালাবার কোনো রাস্তা নাই, পালাবার কোনো জায়গা নাই, কেমন করে পালাবেন? তাফসীরের মধ্যে আসছে ইউসুফ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আল্লাহ মহাবিপদ থেকে তুমি আমাকে বাঁচাও। আল্লাহ বলেন ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ পাক কুদরতি কায়দায় তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। কথা সুবহানাল্লাহ। হাত বাড়িয়ে দেয়, হঠাৎ করে খটখট করে আওয়াজ হয়। ইউসুফ পিছনের দিক তাকাই দেখে সমস্ত তালাগুলি খটখট করে অটোতেই খুলে যাইতেছে, ডিজিটাল কায়দায়। খট্টা আলহামদুলিল্লাহ, ডিজিটাল কায়দায় খুলে যায়। ইউসুফ আলাইহিস সালাম পিছন দিকে দৌড় দেয়, একটা দৌড় দিয়া প্রথম দরজা পার হয়ে যায়, দ্বিতীয় দরজা পার হয়ে যায়, তৃতীয় দরজা পার হয়ে যায়। এরকম করতে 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 সপ্তম দরজায় যাইয়া দাঁড়াইয়া দেখে নজর করে মিসরে আজিজ দাঁড়াইয়া আছে। কি ব্যাপার, দৌড়স কেন বাবা? পিছনে তাকাই দেখে লেডিস আছে। কেডা আছে? লেডিস, জন্ডিস নাই, লেডিস। হ্যাঁ, পিছনে তাকাই দেখে লেডিস দাঁড়াই রয়েছে। বুঝতে আসছে ব্যাপার কি গো?
মহিলাদের চক্রান্ত বড় কঠিন। যখন মহিলারা বিপদ অনুভব করে নিজের মত থেকে পাল্টে দেয়, গোটা বাংলাদেশের চিত্র এরকমেরই হয়। কথা ঠিক কিনা বলেন? কথা কয় না, ঠিক কিনা বলেন? আমি আজিজুল্লাহ বাস্তবে দেখেছি। আমি তো বাজার মসজিদের ইমাম, ফজরের নামাজে আসছি, নামাজ আদায় করব। আইসা লোকটা মুখে দাঁড়িয়ে, বড় পাঞ্জাবি গায়ে, আবার মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে। আমারে বলে, তাও ঈশা 1250 কাটিয়ে ব্রয়লার মুরগির খিচুড়ি খাইয়ে আসলাম গত নির্বাচনে। কথা কয় না, হ্যাঁ কয় তাও সব যে 1250 কাটিয়ে থুয়ে আসলাম আর ব্রয়লার মুরগির খিচুড়ি খাইয়ে আসলাম, ও আবার নামাজে আইছে। কথা কয় না, ঘটে আইছে নামাজে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ ওরা তো লোক দেখানো নামাজ পড়ে, কথা ঠিক কিনা বলেন? অন্তরে আল্লাহর ভয় থাকলে আরেকজনের হক নষ্ট করতে পারতি না। কারণ হক হলো তিন প্রকার, কিতাবের ভাষায় হক হলো তিন প্রকার। এক নম্বরে হকুল্লাহ, আল্লাহর হক। নামাজ তো খরচ নাই, ইচ্ছা করলে আল্লাহ মাফ করে দিতে পারে, কথা ঠিক কিনা বলেন? রোজা একটা রাখস নাই, ইচ্ছা করলে আল্লাহ মাফ করে দিতে পারে। কিন্তু দুই নম্বরে মা বাবার হক, মা বাবার হক আদায় করবি, কারণ মা বাবা তো দুনিয়ার সবচাইতে বড় পীর, কথা ঠিক কিনা বলেন? রাসূল বলেছেন আল জান্নাত তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মায়ের পায়ের তলায় তোমার জান্নাত। সুতরাং মা বাবার হক আদায় করা দরকার, কথা ঠিক কিনা? তিন নম্বরে হকুন নাস, মানুষের হক, মানুষের হক আদায় করবে। তুমি কেমনে মানুষের হকটা আদায় করলা? তুমি তো মানুষের সর্বনাশ করলা, কারণ তোমার ভোটটা তুমি দাও নাই, মানুষের দা বসাই দিছো, কথা ঠিক কিনা? তাও তো একটা দুইটা না, 1250। কত? 1250। হাসরের ময়দানে যদি আল্লাহ পাকের সামনে তোমাকে দাঁড় করিয়া আসামির কাঠগড়ায় দাঁড় করে বলে, আল্লাহ আমার সমর্থনটা এই তো দিছিল, আল্লাহ তুমি আজকে বিচার করো, কোটি কোটি বছর ধরে নামাজ পড়লেও কোনো কাজ হবে না। ঠিক না বেঠি? ওরে বাবা, হাজি সাহেব হজ করে আসছে, হজ হয়ে গেছে, আমার সঙ্গে বাইতুল্লাহর চত্বরে দেখা, গ্রাউন্ড ফ্লোরে তওয়াফ করতেছে, দেখি তো চিনে হালাইছি আমি। কে হাজি সাহেব? দেখলাম আপনাদের বাড়িতে একদিন গেলাম বলতে, আপনি বললেন হজে যাবো, আমি তো হ্যাঁ আসলাম তো আলহামদুলিল্লাহ দেখা হয়ে গেল। তাই যে ঝামেলা ছিল বাড়িতে, কি করছেন? ওনার মেয়ে হলো 7টা, ছেলে হলো একটা। তা ওই ঝামেলাটা কি করছেন? হুজুর মাশাআল্লাহ সব ঠিক করে দিয়ে আসছি। কি ঠিক করে আসলেন? কয় ছেলের নামে সব দলিল করে দিছি। ওরে কয় সুবহানাল্লাহ, কয় সুবহানাল্লাহ। এই সুন্দর কায়দা, ছেলের নাম সব কি করছে? দলিল করে দিছে, হজ করতে গেছে। খাটাস কারে কয়?
এটা হাজি না ফাজি? কথা বলেন না কেন? এটা হাজি না ফাজি? ও টাটকা শয়তান। কথা ঠিক কিনা বলেন? আর সুন্দর কায়দা, সমস্ত সম্পদ ছেলের নামে লিখে দিলাম, আর মেয়েদেরকে কিছুই দিল না। বড় মেয়েটা কান্দতে কান্দতে এসে বলে, বাবা গো, কি করলাম, তোমার সমস্ত সম্পদ ভাইয়ের নামে দলিল করে দিলাম। ওই মার এই দিকে আয় মা, কান্দিস না রে মা, আয় তাই তোরে দেই দোয়া করিয়ে, সারা জীবন খাবি ভিক্ষে করিয়ে, কি আয় না দোয়া করে দেই। মেয়ের মাথায় হাত দিয়ে দোয়া করে, ওরে খাটাস খাটাস কইলে আপনি রাগ হয়ে যান? রাগ হন? আমি বলি না, আল্লাহ কোরআন বলেছে। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, অধিকাংশ মানুষ আর জিনকে আমি জাহান্নামের জন্য বানাইছি। বলে তারা কারা? বলে যাদের অন্তর দিছি বোঝার জন্য, বুঝেও অন্তর্বান করে। ও বোঝে এটা সঠিক, তারপরে করে বেঠিক, ঠিক না ঠিক? ও এইটা বোঝে এটা সঠিক, তারপরেও করে বেঠিক। ও মুসলমান, এই মুসলমানের আকীদার মধ্যে ভেজাল এখন আছে না নাই? মাত্র 20 তারিখে গেলাম, কাগজ খান এখনো মনে হয় আমার পকেটে আছে। 20 তারিখে গেলাম এমন এক জায়গায় ওয়াজ করতে, আমার ভাইরা, পদ্মা নদীর ভিতরে একটা ইউনিয়ন আছে, ওই ইউনিয়নের নাম হলো north channel Mansurabad. North channel Mansurabad. ওখানে ওয়াজ করতে গেলাম, বলতেছে হুজুর আজকে তো গানের আসর আছে। কিসের আসর? গানের আসর আছে। আপনার সেইটা আবার কেমন? হুজুর গো, বয়াতি করে নিয়ে আসছে, সারা রাত গান বাজনা বাজাবে। পীর সাহেবের বাড়ি। কার বাড়ি? পীর সাহেবের বাড়ি। পীর সাহেবের বাড়ি গান বাজনা হবে। বলে কেমন করে হবে? বলতেছে পীর সাহেব দুইটা পাও সামনের দিকে দিয়ে বসে থাকে, আর তার মুরিদেরা নারী পুরুষ একই সাথে পীর সাহেবের উপরে সেজদা করে। সুবহানাল্লাহ বলেন, জোরে কেন না উঠবে? পীর সাহেবের পায়ের উপরে সেজদা করে। হুজুর, আমি বললাম এটা আবার কেমন পীর, যেই পীরটা গানের আসর বসায়, এইটা আবার কেমন পীর? বলে গান বাজনা করায়। কি গান করায়? ও মুসলমান, এইটা প্রমাণ পাইলাম মানিকগঞ্জে যাইয়া। মানিকগঞ্জে এগুলো আছে বেশি বেশি। আমার ড্রাইভার বলছি, এখানে মাগরিবের নামাজ পড়বো, দাঁড়াইও বসছে গাড়ি। এখন দেখি এটা মসজিদ না, এটা কি রে? হ্যাঁ, দুইটা আস্তে করে দুইটা ছেলে এসে কয়, হুজুর এটা তো মসজিদ না। কয় এটা কি? কয় এটা গান বাজনা হয়, ঠিক মসজিদের মতো। একে বাসরে কি গান হয় রে খোকা এখানে? কয় শরিয়াতের মারে হয়। শরিয়াতের মারেফত হয়। তো গেছি তো ওখান থেকে যাইয়া নামাজ পড়লাম দূরে, গেলাম ওয়াজ করতে, ঘেও ঘেও মানিকগঞ্জের ঘেও আছে না, ঘেও রে গেলাম তো ওয়াজ করতে। ও আমি বসে রয়েছি ওই বিল্ডিং এর ভিতরে, একটা রুমের ভিতরে। আমি তো ছোট মানুষ, এখানে বসে আছি। চাচা তো আসছে আমার কাছে, হুম বুঝুম বসি আর এই চুল দাড়ি মুখ করে রবীন্দ্রনাথ মার্কা, বুঝেন না, রবীন্দ্রনাথ মার্কা, মুখ খুঁজে পাওয়া যায় না। আইসা আমার সাথে হাত মোসাফা করে, এই প্রধান বক্তা কই? ওই তো ওই রয়েছে, চোখে তো বাদে না, বোঝেন না। আইয়া আমার লগে এরকম এরকম হাত এরকম করে, দেখি ওর গায়ে গন্ধ, ওরে গন্ধ। তারপরে গন্ধ কেন রে চাচা, আপনার গায়ে গন্ধ কেন? আপনি অজু গোসল করেন না, নামাজ কালাম করেন না? কি আর নামাজ পড়বো, কি আর নামাজ পড়ো? সেজদার মতো সেজদা হলে এক সেজদাতেই জনম পায়। মাইগিয়েছে, এরকম সেজদা তো আমি জিন্দেগিতেও শুনি নাই। রসুল এরকম সেজদা দিয়েছে? ও কি কয়, এই সেজদার মতো সেজদা হলে এক সেজদাতেই জনম পায়, কি আর নামাজ পড়বো, অজু গোসল করবো? তা আমি বললাম যে কেন, আপনি কি, আপনি মুসলমান না? হ্যাঁ আমি তো মুসলমান। তা আমি নামাজ পড়লে আমি তো মারেফত করি। কি করে? আমি বললাম যে মারেফত করেন না মাইরির ফত করেন, কোনটা কোনটা করে? মারেফত করেন, আপনি নামাজ কালাম পড়েন না, অজু গোসল করেন না, আপনার গায়ে গন্ধ হয়ে গেছে। আরে আপনারা জানেন তো হুজুর, এবার এগিয়ে যাচ্ছে আমার উপরে, আপনারা জানেন তো হুজুর, মোট হচ্ছে 90,000 কালাম, তার 60,000 বাতনি, 30,000 জাহেরি। আপনার 30,000 খবর রাখেন, 60,000 খবর রাখেন। তা আমি চিন্তা করলাম 22 বছর ধরে কোরআন হাদিসের পিছনে কষ্ট করলাম, ওইগুলো তো জানলাম না। কোরআনে কারিমে আয়াত আছে 6666, ঠিক কিনা বলেন? এত বেশি আসেনি। বর্তমান আধুনিক কম্পিউটার বলেছে 6634, আর আগের হিসাবে 6666, ধরে নিলাম 66। তাই বললাম চাচা 22 বছর ধরে এত কষ্ট করে পাইছি, কোরআনে কারিমে আয়াতের সংখ্যা 6666, আমি 60,000-এর খবর তো জানি না। চাচা গো, আপনি মারেফাত করেন, আপনার তো অভিজ্ঞতা অনেক বেশি, আমার দুই একটা মারেফাতের আয়াত শোনাই দেন, কারণ আমি ওয়াজ কালাম করি, আমার তো কাজে লাগবে, আপনি মুরব্বী মানুষ, তো আমার একটা আয়াত শিখাই দিল, মারেফাতের আয়াত, বলবো একটু? হ্যাঁ, কয় হস্তর পদ কইর না ধৌত, চক্ষু কর্ণ তোমার নাসিকা, মন পরিষ্কার হইয়া গেলে তোমার অজুর দরকার লাগে না। কি সুবহানাল্লাহ করেন? দেখছেন মারেফাতের আয়াত কত সুন্দর। হস্তর পদ, হস্তর পদ কইর না ধৌত, চক্ষু কর্ণ তোমার নাসিকা, মন পরিষ্কার হইয়া গেলে তোমার অজুর দরকার লাগে না। এই দেহ পুরে বসাইয়া খোদারে কাতরে করো তার প্রার্থনা। আপনি পাইতে জুতো করবো নাকি? এ কোন কেতাবের ঘটনা?